তুমি কোথায় যাবে বলো?
হ্যাঁ, ক্যাম্পে ক্যাম্পে।
তুমি কোথায় যাবে? কোথায় যাবে? তুমি ক্যাম্পে যাচ্ছ?
হ্যাঁ,
ক্যাম্পে গিয়ে কি করবে? তুমি তো আমাকে জ্বালাও, বিরক্ত করো তুমি আমাকে।
আমি দুধ খাবো।
তো এখানে জুস পাওয়া যাবে না, এখানে এখানে আঙ্কেল তোমাকে বকা দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু খাচ্ছি।
যাও তুমি আগে আগে হাঁটো তো, যাও। চলো তুমি হাঁটো, হাঁটো, আমি আসছি।
হ্যাঁ,
চলো তুমি হাঁটো তো, চলো আগে আগে হাঁটো।
আমি তার জন্য আমি পড়ে যাবো, ধরে ধরে পড়ে যাবো আমি।
তুমি পড়ে যাবে।
আমি দুধ খাবো, আমি দুধ, আমি ক্যাম্পে খাবো দুধ, আমি ক্যাম্পে খাবো, আমি ক্যাম্পে খাবো না, ক্যাম্পে ক্যাম্পে।
কি খাবে তুমি? এখানে জুস পাওয়া যায়, এখানে জুস পাওয়া যায় না, এখানে এখানে তো জুস পাবে না তুমি ক্যান্টিনে।
হ্যাঁ, তুমি পাপা, আমি খাবো, সত্যি খাবো, আমি আমি সত্যি খাবো, সত্যি, আমি সত্যি খাবো।
হুম, তুমি দেখো তো আমার জন্য, আমার কাছে দেখো, তুমি কার জন্য দাঁড়িয়ে আছো এখানে?
এটা গাড়ি
ও একটা গাড়ি, দুটো গাড়ি, তিনটে গাড়ি।
পাপা পাপা
হুম,
পাপা।
তুমি দুষ্টুমি করছো কিন্তু। আসো।